শোনো, এই দেখো আজকে কিন্তু ঘরে একটা চালও নেই, বুঝেছো? কটে কুইনে দেখেছো? এখনই আবার বেরোতে হবে বলো।
তা তো দেখেছি, শালারে পাল এতটুকু বানাই না দুটো পয়সা। আল্লাহ নবীর নাম। বাবু যত ফকির তত ভিক্ষে, আর এত ছেলে মিলে হওয়ার মানেই তো হচ্ছে তাতে বেশি বেশি ভিক্ষে পাওয়া যায়। ওরে বাবু, তোরা যখন হয়েছিলি তখন কি দেশে জন্ম নিয়ন্ত্রণ ছিল নাকি? আর থাকলে তোরা হতে নাকি? ছিল না বলে হয়েছি।
আমার মাটা তোমরা ঠিক হতে দাওনি।
শোনো, এই দেখো আজকে কিন্তু ঘরে একটা চালও নেই, বুঝেছো? কটে কুইনে দেখেছো? এখনই আবার বেরোতে হবে বলো।
তা তো দেখেছি, শালারে পাল এতটুকু বানাই না দুটো পয়সা দিতে পারে না।
ভিক্ষা চাই, ভিক্ষা চাই,
দিতেই হবে, দিতেই হবে।
লকডাউনের মধ্যে ভিক্ষা চাই,
আমাকে দাবি, আমাকে দাবি,
মানতে হবে, মানতে হবে
আমাকে চাই, দিতে চাই।
লকডাউনের মধ্যে।
ওরে কথা করছিস নাকি প্রতিদিন? স্লোগান।
আরে কথা কও।
ভিক্ষে চাই, ভিক্ষে চাই,
দিতেই হবে, দিতেই হবে।
লকডাউনের মধ্যে, লকডাউনের মধ্যে
ভিক্ষে দিতে হবে, ভিক্ষে দিতে হবে।
আমাকে দাবি, আমাকে দাবি,
মানতে হবে, মানতে হবে।
ভিক্ষে না দিলে আন্দোলন করবো।
যে যেমন সে সেরকম করে থাকতে হবে, তাহলে তোরা থাকলে মানে ভালো মানুষ, ভালো মানুষ যে যেমন থাকলে।
এতগুলো ছেলে পিলে, এত ভাই বোন হলে কি কেউ ভিক্ষে দেয় এই লকডাউনে?
ওরে বাবু, যত ফকির তত ভিক্ষে।
আর এত ছেলে মিলে হওয়ার মানেই তো হচ্ছে তাতে বেশি বেশি ভিক্ষে পাওয়া যায়।
আব্বা এখন লকডাউনে ওর আলো আমল নেই।
ওরে বাবু, তোরা যখন হয়েছিলি তখন কি দেশে জন্ম নিয়ন্ত্রণ ছিল নাকি? আর থাকলে তোরা হতে নাকি? ছিল না বলে হয়েছি।
আমার মাটা তোমরা ঠিক হতে দাওনি।
ধনো, এই দেখো আজকে কিন্তু ঘরে একটা চালও নেই, বুঝেছো? কটে গুনে দেখেছো? এখনই আবার বেরোতে হবে বলো।
তা তো দেখেছি, শালারে পাল এতগুলো বানাই না, দুটো পয়সা ভিক্ষে দিতে পারে না, আল্লাহর ফকির মানুষ
আল্লাহ, ও ইচ্ছে ছেড়ে ফেলে ওভাবে মাছ টাকা হ্যাঁ মনে ছিল না সেই টাইমই।
মার মধ্যে করবো কি, ভিক্ষে দিতে পারে না। হ্যাঁ, লজ্জা দিস সে কথা কইছি না, তখন জন্ম নিয়ন্ত্রণ ছিল না।
আব্বা
আব্বা খিদে লেগেছে।
ওরে দিকে আমার হাতের কাছে এত খিদে লাগাচ্ছি।
হ্যাঁ, সকালে কটা পান্তা ভাত খাওয়াইলে থাকে না, যে পথ হাতালে আসলে তুমি থাকে ভাত থাকে কও যে।
আবার কম খাইছে রে, কম খাইছিস, কম খাইছিস, কম খাইছিস।
মন্দির পান শালারা একেবারে কোথায় জানি কোনো। আব্বা আব্বা কষি সামনে একটা দালান বাড়ি আছে,
তাই তো দেখতে পাচ্ছি।
এই বাড়ি গেলে
চল যাই।
আব্বা এটা কি জিনিস?
আল্লাহ নবীর নাম,
আব্বা আব্বা আব্বা
আল্লাহ নবীর নাম।
গো হাগো
ও ফকির বাবু, ফকির, এই যে ভিক্ষে দাও।
ফকির ফকির, ওকে দাঁড়াও আসছি।
হ্যাঁ গো।
কি গো বাবু, ভিক্ষে কার দেবো?
কেন বাবু? এই যে আমি আইছি, আমার দিবা, আমার বউ দিবা, আমার ছেলে দিবা, মেয়ে ছেলে, ছেলে ছেলে, নোয়া ছেলে, পুতা ছেলে, ছোট ছেলে, নাতি পুতি, বাবু সমস্ত শুনতে চলে আইছি বাবু।
ও দাঁড়াও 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 দাঁড়াও, এত লোক তোমার সব ফ্যামিলির লোক নাকি?
সব আমার ফ্যামিলির লোক বাবু।
আমি কয়জনের ভিক্ষা দেবো আমি তো বুঝলাম না, এ সম্ভব নাকি?
আরে বাবু দশ কেজি মতো দিয়ে দাও, আমরা ভাগ করে নিবানে।
বাবু ফকির বহুত দেখি বাবু, এত এত ফকির তো আমি একসাথে আসা দেখিনি কোনোদিন।
আরে বাবু ডিজিটাল ফকির, বলতো না কি জন্য?
হ্যাঁ না বাবু, আমি এত ফকির তো আমি ভিক্ষা দিতে পারবো না,
এ কথা কইস নে, কথা মাইপিয়া কইস, ফকির দেখে যে এত কথা কবি নে তুই।
আমি তো এত ফকিরের ভিক্ষা দিতে পারবো না বাবু।
এ ফকির তুই ভিক্ষা দিবি, তোর বাপ দেবে
এত এত আমি দিতে পারবো, এত দিতে পারবো না, এত ছেলে পেলের পার করে নিয়ে চলে আসতে পারো তুমি।
না দিলে এখানে হত্যা করবো।
ওই লকডাউন চলছে।
এ তুই থাম, আগে তুই থাম রে।
লকডাউনে আমি এত দিতে পারবো না।
কতি ফকির কমিটি, ফকির কমিটি,
জিন্দাবাদ জিন্দাবাদ।
ভিক্ষে চাই, ভিক্ষে চাই,
ভিক্ষে দাও, ভিক্ষে দাও।
ওগো থামো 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 থামো, এই নাও এই নাও, ঝুলাটা উঁচু করো দিন, ঝুলা দেখি দি।
আরে বাবু ওই কটা ফকির ভিক্ষে হয় নাকি গো? দশ কেজির মতো নিয়ে আয়।
এই নাও যাও, এই নাও যাও, এই নাও যাও, যাও এখান থেকে যাও দিন, তোমরা যাও,
এ আব্বা,
এ বাবু এক মুঠ দিয়েছে,
এ আব্বা,
যাও এখান থেকে যাও,
এক মুঠ দিয়েছে।
সমুদ্রের সাইডে এক মুঠ ভিক্ষা নিলে কিনা থবনা করে দিলাম।
যাও এখান থেকে যাও।
ওরে ভিক্ষে না দিলে এই এখানে লো লো এখানে সারাদিন বসে থাকবো, অন্বেষণ করবো, ভিক্ষে দিতেই হবে।
হ্যাঁ
দশ কেজি চাই, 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 দশ কেজি চাই।
ওগো ওগো থামো দিন, থামো। বাবাইতে কথা নাকি তোমার ঘরে দশ কেজি চাল দেবো, এক গোষ্ঠী পাল পুরে নিয়ে আমার বাড়ি তুমি ভিক্ষা করতে আসো? হাঁটো নাই বলো, পিট পান বলো দেখে।
না দিলে এখানে সারাদিন বসে থাকবো, ভিক্ষে নিতে যাবা গো নাই। বয়দিন সব এখানে অন্বেষণ করবো, সব এখানে বসে থাকবো, ভিক্ষে নিতে যাবি কনে?
হ্যাঁ বসো, এবার তো রুলার চালাই দেবো, রুলার চালাই দেবো, মোটর সাইকেল চালাই দেবো।
তুই চালাই দে, দে, ভিক্ষে না দিয়ে
এর বাদে বসো।
তুমি ভিক্ষে হ্যাঁ, তুমি ভিক্ষে দেবো না, আমি চিনা, তুমি ছেড়ো তোমার খাইতে ছেলে দেবো থালা বডি ভিক্ষে না দিদি শালা আমি তাহলে বটলাম।
যাবি কনে? হ্যাঁ বদলাম
আব্বা,
কও।
বলছি যে মেলা সময় হয়ে গেল, এ শালা ফকি, এ শালা যে আড়া খেবলা আব্বা।
ও আমার থেকেও ফকির বাবু, আমার থেকেও ফকির।
শালা তো কত যে দিতেই চাচ্ছে না আব্বা। এ শালা আর কতক্ষণ বসে থাকবো, আরো বাড়ি যাবো না
তাহলে কি করা যায়?
আব্বা? তুই এই দরকার মাফ করিয়ে দে শালা।
তাহলে ও ফকির হিসেবে ওর মাফ করে দিই।
শালা দালান বাড়ি যে চকচক করলি শোনা হয় না আব্বা।
তাহলে তো শোন, এই শালার গৃহস্থ একটা কথা শুনে নে, ফকির দেখে করিস নে হেলা, ফকির হতে তোর কত বেলা, তো বদ্ধ দিয়ে ঢুকে গেলাম।
যাও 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 যাও, তোরা চলে যাও, যাও
আব্বা আমি একটা দোয়া দেবো, ছিল তো তিনতলা হয়ে যাবো তো খেরত চালা, শালা তো ভিক্ষা করে খাইকে।
দে।
আব্বা চ
যাও যাও যাও।
দোয়া।
ভিক্ষে করলে খাবি খালা বেলা।
হ্যাঁ।
খালা বেলা। আমার চলো তুমি।